নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা হচ্ছে যে কোনো রোগকে দূরে ঠেলে দেওয়া কিংবা সরিয়ে দেওয়া। মানুষজন দেখবেন অনেকে রোগে আক্রান্ত হয়ে আছে এবং রোগে ভুগছে, অনেক ডাক্তার দেখাচ্ছে, অনেক কবিরাজ দেখাচ্ছে, অনেক ঝাড়ফুঁক করছে, কিছুতেই কিছু হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনারা যে আজকে মন্ত্রটা দিব, এই মন্ত্রটা দিয়ে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। তো তার আগে আমি আপনাদেরকে একটি ভালো বিশেষ একটা ঘোষণা আজকে বলতে চলেছি। এই ঘোষণার মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত পাবেন এবং আপনারা অনেকেই একটা চাবিকাঠির মধ্যে আপনারা পড়বেন। চাবিকাঠি বলতে একটা তালা এবং চাবি যেভাবে আবদ্ধ থাকে, চাবি ছাড়া তালা চলতে পারে না এবং তালা চাবি ছাড়া চলতে পারে না, সেটাকে বলা হচ্ছে একটা চাবিকাঠির একটা আবদ্ধ। এই আবদ্ধটা হচ্ছে যেমন যারা তন্ত্রমন্ত্র নিয়ে লাইনে আছেন এবং যারা কাজকর্ম করছেন, প্রত্যেকেই আমার ইউটিউব দেখছেন, দেখেই অনেকেই প্রশ্ন করেছেন এবং অনেকে অনেক কিছু জানার চেষ্টা করেছেন। সেই দিক দিয়ে আপনারাই আমাকে একটা আদেশ দিয়েছেন কিংবা একটা নির্দেশ দিয়েছেন যে গুরুজি আপনি একটা যে কোনো একটা গ্রুপ তৈরি করুন, সেই গ্রুপের মাধ্যম দিয়ে আপনি আমাদেরকে শিক্ষাদান করুন, তাতে আমাদেরও সুবিধা হবে, আপনারও সুবিধা হবে। তো যাই হোক, সেই জিনিসটা বলাতে তাদের জন্য তাদের দিক দিয়ে বিচার বিবেচনা করে আমি আরও আমার যারা আছে সহকর্মী, যারা আমাকে সাপোর্ট করছে কিংবা যারা আমার সঙ্গে আছে, তাদের যুক্তি পরামর্শ নিয়ে আমি একটি গ্রুপ খুলতে চলেছি। হোয়াটসঅ্যাপ গ্রুপ হতে পারে, মেসেঞ্জার গ্রুপ হতে পারে, ইমো গ্রুপ হতে পারে, ঠিক আছে? তো যে কোনো জিনিস আমি আপনাদের সেই গ্রুপের মাধ্যমে আমি আপনাদেরকে জয়েন্ট করাবো। সেই জয়েন্টের জন্য আপনাদেরকে একটা নির্দিষ্ট কিছু টাকা দিতে হবে, সেই টাকা দিয়ে আপনাদেরকে জয়েন্ট হতে হবে। জয়েন্ট হয়ে গেলে আপনারা মাসে দুটো করে মন্ত্র পাবেন নিয়মকানুন সমেত। আর সেই মাসে মাসে কত করে দিতে হবে সেটা আপনাদেরকে আমার তরফ থেকে আমি বলে দেবো। তো যাই হোক, এই একটি সুখবর আপনাদেরকে দিলাম। যদি আপনারা মনে করেন যে এই গ্রুপে জয়েন্ট করবেন, তাহলে আপনারা আমার এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ লিখতে পারেন।
যে আমি শিখতে ইচ্ছুক, আমাকে জয়েন্ট করা হোক, তো গুরুজি কত কী দিতে হবে না দিতে হবে বৃত্তান্ত আমাকে জানান। তো আমি দেখবেন তার মধ্যে আমরা লিখে পাঠিয়ে দেবো। আপনারা সে দেখে যদি কেউ রাজি হন তাহলে আগাবেন, আর যারা রাজি হবেন না এর মধ্যে কোনো কমেন্টও লিখবেন না, কোনো রকম কথাও বলবেন না। আপনাদের মন মর্জি পুরোটাই, আপনাদেরকে জোরজবস্তি করছি না, আর আপনাদেরকে আমি বলছি না যে আপনাদেরকে শিখতেই হবে। আপনাদের ভালোর জন্যই যে সমস্ত বিদ্যা আজ পর্যন্ত ইউটিউবে পাননি এবং অনেক জায়গায় পাননি, যেগুলো পুরোটাই গুরুবিদ্যা, যেগুলো গোপন বিদ্যা, ঠিক আছে, সেই গুণাই আপনারা গোপনভাবে পাবেন নিয়মকানুন সমেত, এবং তার জন্য একটা খরচ আছে সংস্থা চালানোর জন্য, সেই খরচের টাকা কিছু আপনাদের কাছ থেকে নেওয়া হবে। তো এই হলো বিষয়, আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের পুরোটাই চিন্তা ভাবনা করবেন, আপনাদের মন মর্জি। আমাদের এখানে যে জয়েন্ট হতে হবে তার কোনো মানে নেই। তো এটুকু ছিল আমার বলার। আর এছাড়া দেখবেন কলকাতার আশেপাশে যারা আপনারা আছেন, অনেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন কিংবা যোগাযোগ করতে চাইলেও হয়তো আপনারা কিছুতে কিছু করতে পারছেন না, আসা সম্ভব হচ্ছে না বহরমপুরে। তাহলে আপনারা কি করবেন, আমার কলকাতাতে আমাকে দক্ষিণেশ্বর চেম্বারে ফার্স্ট গেটে ওখানটা করে আমাকে পেয়ে যাবেন। চেম্বারে আমি প্রতি সপ্তাহতেই বসি, সেই দিনটা আপনাদেরকে বলে দেবো। এবং আপনারা যদি ওই চেম্বারে গিয়ে যোগাযোগ করতে চান কিংবা কোনো রুগীর কোনো রকম অসুবিধা হলে আপনারা সমস্যার মধ্যে ভুগছেন, তাহলে সেই ক্ষেত্রে আমার ওই দক্ষিণেশ্বরের চেম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে নাম্বারটা দিয়ে দিচ্ছে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, নাহলে আমাকে জিজ্ঞেস করে নেবেন যে গুরুজি কী বারে আপনি বসেন, কখন বসেন, কটা থেকে বসেন, আমি সব বলে দেবো। আর আগে থাকতে আপনারা নাম নথিভুক্ত করে রাখবেন, ঠিক আছে? না হলে অনেক সময় কি হয়, ভিড়ভাট্টা থাকে ওখানটায় করে, তো অনেকে দূর থেকে যায়, তখন তাড়াহুড়ো করে, ঠিক আছে? তো নাম লিখে রাখলে তাদেরকে আগে থাকতে ছাড়া হবে, আর যারা ওখানে আসবে তাদেরও একটা ব্যবস্থা থাকবে। তো এই আমার বলার ছিল আপনাদেরকে। আপনারা যদি কেউ দেখাতে চান যে কোনো প্রবলেমে, কোনো সমস্যায়, তো আমার ওই দক্ষিণেশ্বরের চেম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আরও দুটো জায়গায় আমি বসি, তো আপাতত খুব টাইম দিচ্ছি আমি দক্ষিণেশ্বরের চেম্বারে, মায়ের দরবারের কাছে বসে আমি কাজকর্ম করছি। এখানটায় করে আপনারা যে কোনো সমস্যায় আসবেন, কোনো ভুলভ্রান্তি ট্রিটমেন্ট হবে না। যে যদি পারি আপনাদের ট্রিটমেন্ট শুরু হবে, আর যদি না পারি সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা দয়া করে ওখানটা করে যাবেন, আগে বুঝবেন, ভাবনা চিন্তা করবেন, তারপরে আপনাদের মন মর্জি কাজ করাবেন কি করাবেন না সেটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? তো আমি এটা পুরোটাই আপনাদেরকে বলে দিলাম, দুটো বিষয় আপনাদেরকে বলে দিলাম, আপনারা মাথায় রেখে সে মতন আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো যাই হোক, আমি যে রোগ দূর করার যে মন্ত্রটা দিচ্ছি, এই মন্ত্রটা আপনাদেরকে আমি মুখেই বলে দেবো, আপনারা মুখ থেকে শুনে শুনে লিখে নেবেন, কেননা এটা খাতায় লিখে দেওয়া যাবে না, এটা নিষেধ আছে পুরোটাই, ঠিক আছে? না হলে আমি আপনাদেরকে লিখে দিতাম। আর তার থেকে এই যে বাক্যটা আমি মুখে মুখে বলছি, এটা যদি শুনে শুনে আপনারা লিখতে পারেন, আপনার নিজের ভিতরের যে রোগ জ্বালা আছে সেটাও আপনাদের দূরে ঠেলে চলে যাবে, এতটা পাওয়ারফুল। তো যাই হোক, আমি মন্ত্রটা বলছি, আপনারা শুনুন। আমি খুব আস্তে আস্তে বলবো আর আপনারা আস্তে আস্তে লিখবেন। ইয়া জব্বার জব্বার জলিলু কাহার ফতেমা জননী দোমের মাদার নূরে রক্ষা করো জান কদরতের হাতে নবী মুস্তফার দোহাই আল্লাহ পাক যাবে। অমুকের, মানে যে অমুকের যেখানে আমি বলছি সেখানটায় করে সে রুগীর নাম বলবেন, ঠিক আছে? আর যদি আপনি নিজে হন তাহলে আপনার নিজের নামটা ওখানটা করে বলবেন। অমুকের রোগ ব্যাধি হটাইয়া দাও তুমি গর্ভের ভিড় যেখানে থেকে আইছো বালা সেইখানে যা ফিরিয়া, আমার ঘর বাড়ি ছাড়িয়া অন্যদিকে যা, না হইলে 84 জনম দোজকের অগ্নি খা। দোহাই মা ফতেমা বিবি জননীর দোহাই, রোগ ব্যাধি শীঘ্রই ছাড়িয়া যা। এই ছিল মন্ত্র। এই মন্ত্রটা আপনারা রিপিট করে করে শুনে নেবেন। আমি আর আরও দুবার বলার ইচ্ছা ছিল, কিন্তু আর বলা যাবে না। এটা এমন একটা পাওয়ারফুল জিনিস, আপনারা এইটাকে রিপিট করে করে শুনে নেবেন। আর এটাকে কি করবেন নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মন্ত্রটা আপনারা যদি কাউরির দেখবেন বর্ষাকালে অনেক সময় শিল পড়ে, সে শিল বরফ পড়ে দেখবেন যখন বৃষ্টি হয়, বৃষ্টির সঙ্গে সঙ্গে দেখবেন বর্ষাতের মধ্যে দিয়ে ওই বরফ পড়ে, শিলাবৃষ্টি বলে, ঠিক আছে? সেই শিলাবৃষ্টির শিলাগোনা আপনারা যদি কোনো কিছুতে জোগাড় করে রাখতে পারেন, সেটাকে দেখবেন গলে গিয়ে জল তৈরি হয়, ঠিক আছে? সেই জল দিয়ে আপনারা সেই জলের মধ্যে 31 বার আপনারা এই মন্ত্রটা পড়ে ফু দিয়ে সে রুগীকে কিছুটা খাইয়ে দিবেন। চোখে মুখে যেখানে যা অসুবিধা হচ্ছে সেখানে একটু ছুঁয়ে দিবেন, আর মাথার তালুতে একটু দিয়ে এভাবে থাবা মেরে দিবেন এবং স্নান করতে বলবেন। 3 দিন ধরে এই কাজটা করবে। যদি তাও সম্ভব না হয় তাহলে যে কোনো সময়ে আপনারা নদী থেকে দম বন্ধ করে আপনারা 7 ঘাটের জল, সে জলটা সংগ্রহ করে এনে 31 বার মন্ত্র পড়ে আপনারা তাকে স্নান করানো, খাওয়ানো, ছিটানো এগুলো করবেন 3 দিন ধরে। আর এছাড়া আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এর আগে বহুবার বলেছি এবং অনেকবার অনেক ভিডিওতে বলেছি, ভাদ্র মাসে দেখবেন কোনো অমাবস্যাতে কিংবা পূর্ণিমাতে যদি কোনো বৃষ্টি হয়, সেই বৃষ্টিটাকে আপনারা ধরে নেবেন, সেই জলটা আপনারা সারা বছর কাজ করবেন, এইসব রোগ ব্যাধি ঝাড় ফুঁকের কাজে লাগাবেন। বিশাল কাজ, বিশাল কাজ, যেটা আমরা বলি আকাশ গঙ্গা, যেটা আকাশ থেকে পড়ছে আপনি ধরে নিচ্ছেন, সেটাকে আমরা আকাশ গঙ্গা বলে থাকি, ঠিক আছে? সেই জলটা দিয়ে আপনারা কাজ করবেন, যে কোনো ভূতে ঝাড়া, রোগ ব্যাধি, ভয় পাওয়া, বাধা বিঘ্ন যত যা আছে আগুনের মতন কাজ করবে। এইসব জিনিসগুলো আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে, ঠিক আছে? তো এই ছিল আমার বলার। আর আপনারা যেটা আগে বললাম সেটাকে মাথায় রেখে আপনারা বিচার করে আপনারা যদি মনে করেন তো এগোবেন, আর না মনে করেন তাহলে আগানোর দরকার নেই। আর আপনারা যাই হোক, যে কাজটা করতে বললাম এই কাজটাতে আপনারা করবেন। আমার পরীক্ষিত জিনিস দেওয়া হলো। এই বিদ্যা হেভি পাওয়ারফুল এবং শক্তিশালী। আপনারা কাজ করুন, দেখবেন রেজাল্ট হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকবেন, নমস্কার। আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিও দেখছেন এবং যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, সকলকে আমার শুভেচ্ছা, ভালোবাসা রইল। ভালো থাকবেন।